Iran মার্কিন সম্ভাব্য সংঘাতের আশঙ্কা আর চলমান উত্তেজনায় গোটা মধ্যপ্রাচ্য জুড়ে তৈরি হয়েছে এক ভীতিকর পরিস্থিতি। পারস্য উপসাগরে ঘটছে একের পর এক ঘটনা। Iran জানিয়েছে, গোটা হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ রয়েছে তাদের হাতেই। দেশটির আইআরজিসির এক কমান্ডো জানিয়েছেন, সংঘাত শুরু হলে তারা এক মিলিমিটারও পেছাবে না। Iran মার্কিন সংঘাতের আশঙ্কা যখন তুঙ্গে, তখন সমঝোতার আলোচনার কথাও ভেসে আসছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান দাবি করেছেন, Iran একটি সম্মানজনক সমঝোতায় রাজি আছে। যদিও তিনি সতর্ক করেছেন, ইরানে হামলা হবে আমেরিকার এক মারাত্মক ভুল সিদ্ধান্ত। যদিও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এমন দাবি নাকচ করে দিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ওয়াশিংটনের সাথে সমঝোতার বিষয়ে আলোচনার অনুরোধ কোনো পক্ষ থেকেই করা হয়নি। বরং যুদ্ধের উস্কানির জন্য আমেরিকাকে দায়ী করে আরাগচি বলেন, আঘাত এলে শুরু হবে সর্বাত্মক সংঘাত। এদিকে আর আরব আমিরাতের পর সৌদি আরবও জানিয়ে দিয়েছে, তারা দেশের ভূমি ও আকাশ ব্যবহার করে ইরানে কোনো হামলা করতে দেয়া হবে না। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, ইরানের সম্ভাব্য হামলার বিষয়ে গালফভুক্ত দেশের বিরোধিতার মুখে পড়েছে আমেরিকা। তবু কারো কথা শুনতে নারাজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, তাদের পরবর্তী অ্যাটাক হবে ইরানেই, যার আওতা হবে ভেনিজুয়েলা অভিযানের চেয়ে আরও বড়। সংঘাতের শঙ্কা, সমঝোতার ক্ষীণ সম্ভাবনা, হুমকি পাল্টা হুমকির মধ্যে পারস্য উপসাগরের দিকে ইরানকে নিশানা করে রওনা হয়েছে আরও একটি মার্কিন রণতরী। সমর সাজে সজ্জিত হচ্ছে পারস্য উপসাগর ও তার আশেপাশের এলাকা। ক্ষেপণাস্ত্র সম্ভারে সমৃদ্ধ Iran কি পারবে বিশ্বের পরাশক্তি আমেরিকাকে থামিয়ে দিতে, নাকি গোটা অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়বে? শীঘ্রই তা হয়তো পরিষ্কার হয়ে যাবে। Nilufa Mili, Politika News, London.